বছরের প্রথম মাস বৈশাখ হয়, লক্ষ্মী পুজি মনসাধে আমার আলয়। ষষ্ঠী পূজা জ্যৈষ্ঠ মাসে প্রতি ঘরে ঘরে, এসো বসো তুমি লক্ষ্মী পূজার বাসরে। আষাঢ় এসে মা লক্ষ্মী মম কুড় ঘরে, তব হেতু ধান্য দুব্বা রাখিয়াছি ধরে। শ্রাবণের চারিধারে বাড়ি ধারা ঝরে, লক্ষ্মীর চরণ পুজি সদা যে অন্তরে। ভাদ্রতে ভরা দুটি নদী দুকুল বয়ে যায়, পঞ্চতেও মিলি লক্ষ্মী পুজি মা তোমায়। আশ্বিনে অম্বিকাসনে তব পূজা হয়, কোজাগরী রাতে পূর্ণ পূজিব তোমায়। কার্তিকে কেতকী ফুল চারিধারে ফোটে, আসিয়া বস মা লক্ষ্মী মোর এই ঘটে। অগ্রহায়ণে নতুন ধান্য মাঠ যায় ভরে, সকল এ ত্রয়তে লক্ষ্মী পূজিত যত্নকারে। পৌষ পার্বণে স্বামী পুত্র লয়ে আনন্দতে, গৃহে গৃহে লক্ষ্মী পুজি উমা সকলেতে। মাঘ মাসে মহালক্ষ্মী মহলেতে রবে, নবধান্য দিয়া পূজা করি মোরা সবে। ফাল্গুনে দোল খেলা শ্রীহরিশনে হয়, আসিয়া বস মা লক্ষ্মী পুজিব তোমার। চৈত্রতে চাতল সব চেয়ে থাকে সবে, আসিয়া রসমা লক্ষ্মী দুঃখিনীর ভবে। পূজা অন্ত্রে লক্ষ্মী মা প্রণাম করিবে, স্বামী পুত্র লইয়া সুখে নিশ্চিন্ত থাকিবে। কাতরে ডাকিয়াছে যত ভারত রমণী, ভক্তজন মাতা হয়ে এসো মা কল্যাণী। ইতি শ্রী শ্রী লক্ষ্মী দেবীর বারোমাসি ব্রতকথা সমাপ্ত হল।